এই তো আমরা দেখো আজ শ্রাবণ মাসের শিব ঠাকুর স্নান করানো হয়নি, তো আমি গঙ্গা স্নানে যাচ্ছি। তাই শিব ঠাকুর এটা ঘরের, এটা বাইরে ছিল, তাই বন্ধুরা স্নান করাতে নিয়ে যাচ্ছি, নিজেও স্নান করতে যাচ্ছি, আমিও স্নান করতে যাচ্ছি। চলো মুকুন্দনাথ ঘাটে যাচ্ছি। জয় শিব শম্ভু।
বস এখানে বস, ঘড়ি নিয়ে আয় তো, ঘড়ি নিয়ে আয়।
দেখো এই যে বাবাকে স্নান করাবো, বাবাকেও নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ।
এখানে বস, এখানে বস,
দেখো ঘরের বাবাকে নিয়ে এসে স্নান করাবো। দেখো এরকম জল বেড়েছে, দেখতে পাচ্ছ?
পাগলের মতো চিল্লাই খালি।
প্রচুর জল বেড়েছে। চলে আসি, স্নান করব।
এখানে এখানে এখানে
এই দেখো ওর বান্ধবীরা নিয়ে এসেছি। দেখো বন্ধুরা
বস বস, এবার বস।
জল কেমন জল বেড়েছে, দেখো প্রচুর জল বেড়েছে। নে নে, ও নে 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 নে, বাবাকে নিয়ে একসাথে, ঠিক আছে?
পাগল।
দেখো জয় শিব শম্ভু। হ্যাঁ যাবো। দেখো এটা হচ্ছে মুকুন্দনাথ ঘাট, এটা হচ্ছে খুব জাগ্রত মন্দির, যার যেটা ইচ্ছা সেরকম পেতে যায়। দেখো অনেক দিদিভাইরা বাজছে, মনের ইচ্ছা পূর্ণ হয়। তো আমার শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এ দেখো আমার ঘরে, এটা হচ্ছে ঘরের শিব ঠাকুর, এটা হচ্ছে বাইরে। দেখো দুটোরই হয়ে গেছে। তো চলো বন্ধুরা বাড়ি যাই। তো চলো, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। দেখো আমাদের স্নান হয়ে গেছে, বাবাকেও স্নান করানো হয়ে গেছে। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাবা স্নান করে খুব খুশি হয়েছে, আমরাও খুব খুশি, বাবাকে নিজে স্নান করাতে পেরেছি। তো চলো, জয় শিব শম্ভু। চলো।